এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই ছবিটা হচ্ছে একটা বাচ্চার পেটের ছবি। আমি যদি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে, এই ছবিটা একটা বাচ্চার পেটের ছবি দেখতে পাচ্ছেন। স্বাভাবিক মানুষের একটা নতুন বাচ্চা বা নবজাতক শিশুর বাচ্চার পেট কিন্তু এরকম হয় না। তাহলে সাধারণত আমাদের প্রশ্ন জাগতে পারে যে কেন হলো বাচ্চার এরকম অবস্থা, কি করেছিল? ডাক্তার মাহফুজ বাদন নামক একজন ডাক্তার এই পোস্ট করেছেন। তিনি লিখেছেন, দুঃখিত, পোস্ট করেছেন ডাক্তার আশরাফুল আর লিখেছেন ডাক্তার মাহফুজ বাদন। আচ্ছা, তিনি লিখেছেন এই বাচ্চাটি এসেছিল আমাদের ওয়ার্ডে, অনেক চেষ্টা করেও বাঁচানো যায়নি ওকে। বাচ্চা বুকের দুধ না পাওয়ায় শুরু থেকেই সুজি। বাচ্চা মায়ের থেকে বুকের দুধ পায়নি, তার জন্য বাচ্চাকে তো খাওয়াতে হবে। কি খাওয়ালো? সুজি খাওয়ানো শুরু করেছে, সাবুদানা, অতিরিক্ত পানি মেশানো কোটার দুধ, আরো হিবিজিবি অনেক কিছু খাওয়াইছিল। ফলাফল এই করুণ মিত্র, যেটা আমরা সচরাচর করে থাকি। তারপর ৬ মাস বয়সের আগে বুকের দুধ ছাড়া অন্য খাবার খাওয়ানো শিশুর জন্য ক্ষতিকর। এ সময়ে শিশুর পরিপাকতন্ত্র ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ গড়ে ওঠে না, তাই এতে নানা ধরনের সমস্যা হতে পারে। কি কি সমস্যা হতে পারে এখানে লিখেছে। এই কথাটা আরেকবার বুঝুন, ৬ মাস বয়সের আগে বুকের দুধ ছাড়া অন্য কোনো খাবার খাওয়ানোর জন্য শিশুর জন্য ক্ষতিকর। দেখেন এখানে প্রথমে যেটা লিখলো যে বাচ্চার মার থেকে দুধ পায়নি বাচ্চা। এখন বাচ্চার মার করণীয় ছিল যে দুধ কিভাবে তৈরি করা। এটা হরমোন সমস্যা হয়ে থাকে, হরমোন সমস্যার কারণে অনেক সময় বাচ্চাদের মায়ের স্তনে দুধ থাকে না বা দুধ আসে না। তো যখন ইয়ে করে মানে চিকিৎসা করে তখন কিন্তু দুধ চলে আসে। তো যতদিন অবধি না আসে ততদিন অবধি বাচ্চাকে কি করাতে হবে, মানে কি খাওয়াতে হবে? তো খাওয়ার জন্য তো আছে যে যেটা বললো যে সাবুদানা, সুজি, তারপর কোঠার দুধ বা হিবিজিবি যা কিছু আছে এগুলো তো খাওয়াতে হবে, বাচ্চাকে তো বাঁচাতে হবে। আচ্ছা দেখি ক্ষতিকর প্রভাব, যদি এগুলো খাওয়া কি কি ক্ষতি হতে পারে কয় মাসের আগে? ৬ মাসের আগে। ১, ডায়রিয়া এবং সংক্রমণ বেড়ে যায়। শিশুর পাকস্থলী যেখানে খাবারটা জমে ও অন্ত্র তখনও সংবেদনশীল থাকে, মানে নরম থাকে আর কি। কারণ নতুন তো, নতুন যে কোনো জিনিস বানালে তো সেটা মানুষ তো মাটির তৈরি, হ্যাঁ, আপনি যদি সেটা পরিপূর্ণভাবে না শুকায় তাহলে তো ভেঙে যাবে। হ্যাঁ, এরকম থাকে আর কি পাকস্থলীটা। বাহিরে খাবার জীবাণু থাকলে সহজে ডায়রিয়া, আমাশা, নিউমোনিয়া হতে পারে।
তারপর ক্ষতিকর প্রভাব নাম্বার 2 নম্বরে লিখেছে, বুকের দুধের পরিমাণ কমে যায়, অন্য খাবার খেলে বাচ্চা দুধ কম খেতে শুরু করে, বুকের দুধের উৎপাদন কমে যায়। ক্ষতি নাম্বার 3 লিখেছে, অ্যালার্জি, শ্বাসকষ্টের ঝুঁকি, গরুর দুধ বা কিছু খাবার অল্প বয়সে দিলে অ্যালার্জি বা হাঁপানি বাড়তে পারে। 4 নাম্বার লিখেছে, অপরিপাক গ্যাসের সমস্যা, শিশুর পরিপাক এনজাইম তখনও পুরোপুরি তৈরি হয় না, ফলে পেট ফাঁপা, বমি, কোষ্ঠকাঠিন্য হতে পারে। 5 নম্বরে লিখেছে, পুষ্টির ঘাটতি, বুকের দুধে শিশুর প্রয়োজনীয় সবকিছু পানি, ভিটামিন, খনিজ, রোগ প্রতিরোধ উপাদান থাকে, বাইরে কিছু দিলে সেগুলো অভাব হতে পারে। হ্যাঁ, এই জায়গায় একটা কথা, খুব ইম্পর্টেন্ট একটা কথা লিখছে, বুকের দুধে শিশু প্রয়োজনীয় সবকিছু থাকে। হ্যাঁ, মায়ের বুকের দুধে, গরুর দুধে না কিন্তু, মায়ের বুকের দুধে থাকে। কি কি থাকে? পানি থাকে। আপনি দুধ খাওয়াচ্ছেন, খাওয়াচ্ছেন কি কি? পানি খাওয়াচ্ছেন, ভিটামিন খাওয়াচ্ছেন, খনিজ খাওয়াচ্ছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। হ্যাঁ, তো বাইরে সেগুলোতে এগুলো থাকে না। দেখেন, আচ্ছা, 6 নাম্বারটাও পড়ি আমরা। মৃত্যুর ঝুঁকি বাড়ে, গবেষণা দেখা গেছে 6 মাস বয়সের আগে অন্য খাবার দেওয়া শিশুদের মধ্যে ডায়রিয়া, অপুষ্টি, সংক্রমণের মৃত্যুর ঝুঁকি কয়েক গুণ বেশি। দেখেন, এখানে আমরা একটা বিষয় আপনাদেরকে বলি যে তিনি বলেছিলেন 6 মাসের আগে বাচ্চার মায়ের বুকের দুধ পায়নি, তো পায়নি, বাচ্চাকে তো বাঁচাতে হবে, বাচ্চাকে তো খাওয়াতে হবে। হ্যাঁ, তাহলে আমরা কি করব? মায়ের চিকিৎসা করাচ্ছে, মায়ের ভালো হচ্ছে না, 1 মাস 2 মাস চলে গেল, মায়ের স্তনে দুধ আসতেছে না। এখন এই 2 মাস থেকে বাচ্চা উপোস থাকবে, বাচ্চা কিছুই খাওয়াবো না? হ্যাঁ, খাওয়াবেন, বাচ্চাকে খাওয়াবেন, সেটা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আপনার ডাক্তার আপনার বাচ্চাকে টেস্ট করবে, আপনার বাচ্চার পাকস্থলীর অবস্থা ধরন বুঝবে, আপনার বাচ্চার জন্য কোন কোন খাবারটা দিতে হবে। দেখেন, এখন যুগ হচ্ছে আপডেট যুগ, খুবই আধুনিক যুগ, অনেক যন্ত্রপাতি, অনেক মেশিনারি আছে। এগুলোর মাধ্যমে একটা বাচ্চার কি দরকার, কোন কোন খাবার দিলে বাচ্চা পরিপূর্ণ সুস্থ থাকবে, সবকিছু পাবে। এই যে যেখানে বললো না বাচ্চার মায়ের বুকের দুধে যা যা পাবে, তা তা কোন কোন খাবারে পাওয়া যায়, পানি থাকবে, ভিটামিন থাকবে, খনিজ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতার উপাদান থাকবে। হ্যাঁ? তো এই বিষয়গুলো একজন ডাক্তার আপনাকে বলবে। হ্যাঁ? আর যদি পারেন যে অন্য কোনো মায়ের বুকের দুধ যদি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, হ্যাঁ, অনেক অনেক সরকারি হাসপাতালে আমি দেখলাম যে সেখানে মায়ের বুকের দুধ দান করা হয়। অনেকের আছে অতিরিক্ত দুধ হয়, বাচ্চাকে খাওয়ানোর পরও দুধ পড়ে যায়, তখন তিনি কি করেন, দুধ দান করেন। তো ওই দুধগুলো সংগ্রহ করতে চেষ্টা করবেন। কখনো বাচ্চাকে ডাক্তারের পরামর্শ ছাড়া 6 মাস পর্যন্ত, হ্যাঁ, জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত নিজের ইচ্ছায় কিছুই খাওয়াবেন না, যেটা বাস্তব প্রমাণ আপনি দেখলেন। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ও ইউনিসেফের সুপারিশ শুধু 6 মাস বয়স পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, শুধু মায়ের দুধ, এমনকি পানি নয়।
তারপর ৬ মাস বয়স থেকে মায়ের দুধের পাশে সঠিকভাবে ঘরে তৈরি সুষম পরিপূরক খাবার শুরু করতে হবে। হ্যাঁ, দেখছেন বিষয়টা খেয়াল করেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO তারও পর্যন্ত ইঙ্গিত দিয়েছে, মানে সতর্কতামূলক একটা কথা বলেছে যে ৬ মাস বয়স পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ, এমনকি পানি না খাওয়ার জন্য বলেছে। পানিও খাওয়াতে পারবেন না, সেখানে আমরা কত কিছু খাওয়াই ফেলি। তো এই ভুলটা করা যাবে না। আর যদি এই ভুলটা করেন তাহলে আপনার বাচ্চার ক্ষেত্রে এরকম একটা সমস্যা হতে পারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি করুণ অবস্থা বাচ্চাটা। আল্লাহ মাফ করুক, আল্লাহ পৃথিবীর সকল শিশুকে, সকল নবজাতককে সুস্থ রাখুক। ভিডিওটা শেয়ার করে দিন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আমি এই টাইপের ভিডিও করে থাকি, আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আসলে আমি যে ভিডিওগুলো করি, ভিডিওগুলো দেখলে আপনার সময় নষ্ট হবে না। সোশ্যাল মিডিয়াতে মানুষ প্রতিদিন কত সময় ব্যয় করে, আপনি নিজেও হয়তো অনেক সময় ব্যয় করেছেন। কি দেখে? অন্যের ভিডিও দেখে, অন্যের রিলস ভিডিও, গান করে, নাচ করে, যেগুলো আপনার ধর্মীয় দিক থেকে কোনো আপনার সময় অপচয়। এই টাইপের ভিডিওগুলো যদি দেখেন আপনি অথচ সতর্ক হতে পারেন, আপনি বুঝবেন যে না আসলে এই কাজগুলো করা ঠিক না, আপনি জানতে পারবেন। হ্যাঁ, আমি চেষ্টা করি যে মানুষের সময়গুলো কাজে লাগানোর জন্য। আমাকে শেয়ার করতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, আমাকে সাবস্ক্রাইব করতে পারেন।